রাজ্যে পঞ্চায়েত নির্বাচনের প্রাক মুহূর্তে সক্রিয় হয়ে উঠেছে সিপিআইএম এর বিভিন্ন সংগঠন। উপজাতি যুব ফেডারেশন জম্পুইজলা মহকুমা কমিটির পক্ষে ত্রিপুরা রাজ্যে ট্রাইবেলদের ককবরক ভাষা, সাংস্কৃতিক রক্ষা ও জম্পুইজলা মহকুমা এলাকার মানুষের জ্বলন্ত সমস্যা সহ পাঁচ দফা দাবিতে সোমবার দুপুরে জম্পুইজলা মহকুমা শাসক সুমিত কুমার পাণ্ডের নিকট ডেপুটেশন। দাবি সনদগুলি হল, জম্পুইজলা মহকুমা সদর এলাকায় ডিগ্রি কলেজ দ্রুত স্থাপন করতে হবে, 125তম সংবিধান সংশোধন করে এডিসির হাতে অধিক ক্ষমতা দিতে হবে, সুধন্যা দেববর্মা মেমোরিয়াল দ্বাদশ বিদ্যালয়ের মূর্তি পুনরায় বসাতে হবে, মহকুমা এলাকায় ট্রাফিক পয়েন্ট বসাতে হবে, রাজ্য সরকারের সমস্ত দপ্তরের শূন্যপদ পূরণ করে বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। ডেপুটেশনে উপস্থিত ছিলেন টাকারজলার প্রাক্তন এমডিসি রমেন্দ্র দেববর্মা, টিওয়াইএফআই এর জম্পুইজলা মহকুমা কমিটির নেতৃত্ব রঞ্জন দেববর্মা, বেনিলাল দেববর্মা, জীবন দেববর্মা এবং মুকেশ দেববর্মা। উক্ত দাবিগুলি পূরণ হলে বৃহত্তর আন্দোলনে যাওয়ার ঘোষণা দিলেন এই দিনে ডেপুটেশনকালে সিপিআইএম শাখা সংগঠনের নেতৃত্বরা।
Tei obo khlaio. Prothomoto chini sub division kaisa degree college ma khuluknai. Ar o Sudhanwa Memorial High Secondary School o agi Sudhanwa Debbarma mungwi je murti tongmani, a murti kwtal nok tangmani pore abo sukma pore abo taisa ma achuk rwnai. Tai bekar rokni je kormosongsthanni bebostha ma khlainai. Tai ADC ni yago teibo odhik khomota, tai village council ni election jate oti sottor khainani bagwino tini o deputation.
Sabni thani tini no?
SDM ni thani chwng tini deputation.
Bureau Report, Sbharat Live 24 hours.
এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত pathology Apollo diagnostic. আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন Apollo diagnostic centre, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন Apollo diagnostic centre, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর 8787377586 অথবা 8730845659। ধন্যবাদ।